বাবা আর মেয়েতে এখন চিল্লা চেঁচামেচি শুরু হয়েছে। আমি ফ্রেন্ডস বিছানা চাদরটা চেঞ্জ করছিলাম, তো আমি ঘরের কাজগুলো করছিলাম, তোর বাবাকে বললাম একটুখানি নেলসটা কেটে দাও, আজকে সানডে। তা দেখছি দুজন মিলে বসে বসে চিল্লাচ্ছে, এ যত চিল্লাচ্ছে ও তত চিল্লাচ্ছে, দিয়ে আমাকে সে আসতেই হলো। না গুড মর্নিং বলো।
এই জন্য যে বেশি ভিতরে লাগে।
ড্যাড ভেতরে লাগিয়ে দিচ্ছিল,
হুম।
হ্যাঁ
ড্যাড মাংস কেটে দিচ্ছিল, নখ কাটেনি।
হ্যাঁ, দেখি চিম্পু মুখটা দেখি একবার, দেখাও মুখটা দেখাও। আরে
না বলো গুড মর্নিং বলো তো সবাইকে,
Good morning.
আরে এইদিকে
ওইদিকে তাকিয়ে।
Good morning.
বাবা রে।
গুড মর্নিং ফ্রেন্ডস। তো এখন খুব একটা সকাল নয়, বাবুরা আজকে উঠতে উঠতে বেশ টাইম লাগিয়েই দিল, সাড়ে দশটা বেজে পেরিয়েছে, প্রায় এগারোটা বাজছে। তো বড়বাবু গেছে স্নান করতে, ও এলে পরে জলখাবার খাবো। বাবা যেহেতু বাইরে বেরালো, বাবার খাওয়া হয়ে গেছে, মাকেও দিয়ে দিয়েছি। তা বড়বাবু বেরালে আমি খাবো। তা সকাল সকাল আজকে বানিয়েছি কালো জিরা টমেটো দিয়ে পরে আলুর পাতলা পাতলা তরকারি আর পরোটা। পরোটা আমার বরের খুব প্রিয়, যখন আমি বিয়ে করে এসেছিলাম খুব পরোটা খেত, বাট আজকাল খাওয়া দাওয়াতেও খুব কন্ট্রোল করে নিয়েছে, মানে ওরকম তেল মশলার অতটা ও খেতে চায় না। এই যে এখানে বাবা আর মেয়ে দুজন মিলে বেশ কাজে লেগেছে, ভালো কাজেই লেগেছে। কি করো তোমরা দুজন মিলে? এই প্লাস্টিকটাকে উঠাচ্ছে। মা দেখি তুমি কি দিয়ে উঠাচ্ছ মা? ওর খেলনা বাটির তাওয়া নিয়ে এসছে। না তাওয়া না, হ্যাঁ তাওয়াই তাওয়া, এটা তাওয়া না মা, রুটি বানাও এটাতে।
স্যার স্যার
আমি ভাবছি ইনার কোনো, দাঁড়া দাঁড়া, ইনার কোনো আওয়াজ নেই কেন? ইনি তো স্নান করে বেরিয়েছেন। মা খেতে দাও খেতে দাও। ও বাবা, আমি এসে দেখছি ইনি খাচ্ছেন। তোমার জন্য ড্যাড মাম্মা আর বুনু তিনজনে ওয়েট করছে, তুমি কি জানো?
তো আমি এটার জন্য ওয়েট করছি, তুমি কি জানো? ওইদিকে ঘুরাও।
ঠিক আছে তোমার এক্সাম আছে, কিন্তু আমরা তোমার জন্য ওয়েট করছি। তুমি আর পরোটা নেবে না? কটা খেলে? দুটো নেবে তো পরোটা?
হুম, তো জিম্বু খাইনি কেন?
চলো। না ভাবলাম তুমি স্নান করে বেরোবে তারপর খাবো।
ও না না, আমার জন্য কখনো।
চিম্পু এখন এখানে কাজ করছে, এই যে চিম্পু ড্যাডির হেল্প করছে। এই তোমার বড় মেয়ের খাওয়া হয়ে গেছে, চলো।
হ্যাঁ দেখছি, চলো যাই।
আর এই দেখো ইনার তো, ইনাকে না খাইয়ে রাখলে পরে বেশি খুশি হয়। ওকে খাবার নাম কেউ বলবে না, ও খাবে না, ও নিজেও বলবে না।
আমাকে চাই না।
ওই দেখো দিদি আমাকে ছেড়ে খেয়ে নিয়েছে।
হ্যাঁ, এবার এটাও রাখবো, রাখো।
হ্যাঁ হ্যাঁ এবার এটা রাখ, হ্যাঁ রিজন চাই সেই না বেটা, তুমি ঠিক করেছো, খাও। আর আজকে ফ্রেন্ডস এই চাদরটা পাতলাম, এটা না গৃহপ্রবেশে পাওয়া একটা চাদর। এটা মোস্ট প্রবাবলি আমরা যেখানে থাকতাম তো পাশে বাড়ি আন্টি দিয়েছে, আমার মনে আছে। চাদরটা বেশ সুন্দর, ভাল লাগছিল আমার, তা পাতলাম, চেঞ্জ করলাম।
আর এই দেখো এই জায়গাটা যতই দেখছি, এই এই জায়গাটা হচ্ছে না আমাদের বাড়ির ইউএসবি। তা এখানে না রাধাকৃষ্ণ মূর্তি নিয়ে আসবো, দেখে এসেছি, ভীষণ সুন্দর। আপাতত এমনি করে সাজিয়েছি এখন, বেশি কথা নয়। চলো, প্রচন্ড খিদে পেয়ে গিয়েছে। বানিয়েছি আজকে পরোটা আর এই যে তরকারি, চলো খেয়ে নি। এই হচ্ছে বরের থালা আর এই হচ্ছে আমার আর চিম্পু মায়ের। তো এই যে এই গোটা জায়গাটা ফ্রেন্ডস পুরো প্লাস্টিকটা যে ছিল ভালো করে তোলা হয়ে গেছে, এটা পুরোটা কিন্তু বরই করলো। আর চিম্পু মা ওর ড্যাডের সাথে করতে করতে এই যে ওর খেলনা বাটিটাও এখানে রেখে চলে গেছে। এটি হচ্ছে ওর বালতি, এটি হচ্ছে ওর বালতি, আর এই যে তাওয়া, এটা দিয়েও করছিল। তো এই ব্যালকনিটা কমপ্লিট হয়ে গিয়েছে, এরপর ও গেছে ওই ব্যালকনিতে।
ये हाँ, ये जस्ट एज एन एग्जांपल है, तो ऐसे बहुत सारे हैं।
আর দেখো উপরে কাজ হচ্ছে, সেখান থেকে পুরো ঝরঝরিয়ে এই ময়লাগুলো পড়ছে, মানে সিমেন্টের গুলো। আর এই জিনিসটা না আমাকে পরিষ্কার করাতে হবে জানো তো, এটা অমনিভাবে না পরিষ্কার হচ্ছে না। আঙ্কেলকে বলে রেখেছি যে আঙ্কেল যখনই এটা আসবে প্লিজ আমার এটা চেঞ্জ করে দিও, because এটা সাইজটা একটু ছোট আছে জানো। দাঁড়াও দেখাই, এই দেখো এটা না পুরোপুরি খাপে খাপে বসে যাওয়ার, তো এটা সাইজটাও ছোট আছে, তো এটা তো আমি এখন ক্লিন করবোই উপর থেকে, আর বলবো না এটা আমাকে চেঞ্জ করে দেবো, মানে বলেছি তো বলেছে ঠিক আছে নেক্সট এলে পরে চেঞ্জ করে দেবো, দেখা যাক। আর এই জায়গাটা ভাঙা রাখা আছে because এই যেখানে পাইপের কাজ হয়, এই কলটা আমরা আলাদা করে বসছি তো ফ্রেন্ডস, এখানে ব্যালকনিতে কল দরকার পড়ে। তো যাই হোক চলো এগুলো এবার ক্লিন করি। ভিডিওটা পোস্ট করছিলাম, চোখ মুখের কি অবস্থা দেখো। তো তরকারি কাটতেই যাব, ভেন্ডি ভিজিয়ে এসেছিলাম, তা মা কাটতে বসলো, তো মা বললো পোস্তটা বেটে দে আমি চাপাচ্ছি, তো মা ওদিকে চাপাচ্ছে, তাই বললাম তাহলে আমি ঘরটা মুছে নিয়ে পরে গোপালকে জলটা দিয়ে দিই, মানে দুপুরের পুজোটা করে নিই। আর একটুখানি ওই চাদরও আছে, চাদর মানে বালিশের কভারগুলো গেছে মেলা হয়ে গেছে, আর চাদরটা মেলা হয়নি কারণ এখনো জায়গা নেই মানে মেলার আর কি, ওটা আজ শুকিয়ে গেছে, তুলে আবার কাছে মেলবো। তো দেখো চাদরটা চেঞ্জ করেছিলাম, সাথে সাথে হাতে হাতে কেচে নিচ্ছি। হাতে হাতে কেচে নিলে কি হবে না, ওই পরে পরে থেকে না বেশি নোংরা হয়ে যায়। আর যেহেতু দুদিন আগে পেতেছিলাম তো এখন ওরকম নোংরা হয়নি, বাট ওই আর কি দুদিনে তো চাদর চেঞ্জ করতেই লাগে, গরমকালে প্রপার গরমকাল থাকে তখন তো প্রতিদিনই প্রায় চাদর চেঞ্জ করতে লাগে। তা ঠিক আছে চলো এখন আর বেশি কথা বলবো না, বলতে গেলে প্রচুর লেট হয়ে যাবে, কারণ দুপুরবেলাতে আসবে এই ভাইয়ারা যারা আর কি ওই স্লাইডিং ডোরটা লাগাবে, মসকিউটো স্লাইডিং ডোর, তো দুপুরবেলাতেই আসবে। তা চলো ঝটাপট আমি ঘরটা মুছে নিই, ঘরটা মুছছি অফ ক্যামেরাতে, ঠিক আছে, কারণ হচ্ছে আমার ভিডিওটা আপলোড হচ্ছে তো বেশি ফোনটা নিয়ে ঘাটাঘাটি করলে পরে আপলোড হতে দেরি হবে, তাই বন্ধ করে ঘরটা মুছে স্নানটি করে তারপর আসছি। স্নানটা করে পুজো করে এক মিনিটও সময় নষ্ট করিনি ফ্রেন্ড, সিধা চলে এসেছি কিচেনে। আর এসে নিয়ে পরে এই যে এখানে পায়েস চাপিয়ে দিয়েছি, তো পায়েসটা চাপিয়েছি, বাবা মাকে খেতে দিয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেছে বাবা মার। ওই যে মেয়েরা খাচ্ছে, আজকে চিম্পু মাকে ভাত মেখে দিয়েছি, বলেছি মা তুমি নিজে খাবে, তো ওকে স্পুন দিয়ে দিয়েছি মেখে, ও নিজে খাচ্ছে। আর চম্পক মা তো নিজে খাই, আমি অ্যাকচুয়ালি ইচ্ছে করে দুই বোনকে একসাথে খাইয়ে দিতাম একই থালায়, তো আজ আমার সময় নেই ফ্রেন্ডস। পায়েসটা করে পরে আমি কোনো রকম দুগাল মুখে নেবো। আর ওখানে ওই অ্যাকচুয়ালি না ওই পুজো যে আছে, দুর্গা পুজো হচ্ছে এখানে, তো সেই দিনেরই একটা দিনে কিছু ফাংশন হবে, সেই রিগার্ডিং একটুখানি মিটিং আছে সবার একসাথে। তো এবার এইগুলোতে না না গেলেও নয়, কারণ মানে ওই আর কি সবাই মিলে চলতে গেলে সব কাজে সবাইকে একসাথে থাকতে হবে, এরকম ব্যাপার। তো ওই কারণেই আর কি ফোন করেছিল আমাকে। আর ফোন কি করবে, আমার পাশেই থাকে, তো নক করে গেল কি দিদি এসে যাও, আলাম আসছি, একটুখানি আমাকে সময় দে আমি আসছি। তো বরকে বললাম তুমি স্নান করতে যাও, কারণ ও আজকে দুটো ব্যালকনি তোর পুরোটা দিন লেগে গেল, দুটো ব্যালকনি চারিদিকে প্লাস্টিক উঠিয়ে উঠিয়ে আর থকেও গেছে পুরো। আলাম এবার ছেড়ে দাও, যতটুকুনি আছে অনেকটাই করলো, ঠিক আছে। আর এই যে পায়েসটা হয়ে যাক, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই রান্না বান্না। আজকে রান্না পুরোটাই মা করেছে, রান্না আমাকে আজ করতে লাগেনি, মানে সময়ও ছিল না, হয়তো করতে লাগলে আমি আলু সিদ্ধ ভাত করতাম। তো এই যে এখানে ফ্রেন্ডস ডাটা আলুর পোস্ত হয়েছিল, ওই সেদিন না ওই কি শাক, চড়াই শাক বোধহয়, ওই শাক আনা হয়েছিল, শাক খেয়ে নিয়েছিলাম, ডাটা ছিল, তো সেই পোস্ত, এই পোস্তটা আমাদের বাড়ি সবাই খুব পছন্দ করি। আর এখানে না ভেন্ডিটা একটুখানি মানে ঝোল ঝোল টাইপের হয়েছে, আর তার সাথে বেগুন ভাজা, তার সাথে বেগুন ভাজা। তো হলো এই যে ইনার খাওয়া হয়ে গেছে, ডাটাগুলো খাইনি বলে এখন ওর বোন ওটা নিয়ে ঝামেলা করবো, তুমি ডাটা খাওনি। আচ্ছা দিদি ভাই তোমাকে তো ডাটা দিইনি আমি, তুমি ভেন্ডি দিয়ে খাও মা। মামা বদমাশি করে না, ফাটাফাট খাও। আর এই যে এখানে ফ্রেন্ডস হচ্ছে আমার পায়েস, বাতাসা দিয়ে দিয়েছি, চাল দিয়ে দিয়েছি, চালটার মধ্যে একটুখানি আজকে ওই সোনাবেটাকে দেবো, তো চালটার মধ্যে একটুখানি ঘি মিক্স করে দিয়েছি ফ্রেন্ডস।
পায়েস কিসের জন্য? ও
আমি না পায়েস একটুখানি ঘি দিই, তো ডাইরেক্ট দিই না, ওই চালটাতে ঘিটা মাখিয়ে দিই। তো এই যে এখানে পায়েস আমার কমপ্লিট, লাস্টে দিয়ে দিয়েছি একটুখানি কনডেন্স মিল্ক। আজ আর তোমাদের সাথে কোনো শেয়ার করিনি ফ্রেন্ডস, একটু চাপে আছি। তো এবারে না গ্যাসটা বন্ধ করে দেবো, তার কারণ এটা বসে যাবে। ঢাকা দিয়ে ঝটপট ঝটপট বাসনগুলো মেজে নিয়েছি, খাবার দিতে দিতে কিছু আছে। আর এখানে এই যে বরমশাই এখন খেতে বসেছে। কি গো, আর সকাল থেকে যা খাটালি খাটলে তুমি। আমি কিছু বললে আমার উপর রেগে যাচ্ছে, বলছে এক তো আমি এত খাটালি খাটছি আর তুমি আমার উপর আবার বিরক্ত দেখাচ্ছ। আমি ওকে বারবার বলছি যে এগুলো না ঢেকে যাবে, তুমি ছেড়ে দাও ছেড়ে দাও, কিন্তু না। তা যাই হোক ও খাক ফ্রেন্ডস, আমি চললাম এবার একটুখানি এই আমাদের জাস্ট পাশের ঘরে একটুখানি মিটিং করছে সবাই মিলে, তো সেই জন্য ওখানে যাই, কি হচ্ছে না হচ্ছে দেখি, তারপরে এসে আবার কথা বলছি। তো বরমশাইকে বলে গিয়েছিলাম ফ্রেন্ডস কি ওই একটুখানি মিষ্টি অর্ডার করে রাখতে, তো বলছে কি মিষ্টি আনো তোমার যেটা ভালো লাগে। তো এসে দেখছি ও রসমালাই নিয়ে এসছে, আমি জাস্ট এখনই এলাম, মোটামুটি এক ঘন্টা পরে। তো এরপরে চলো পায়েসটা নিয়ে আর মিষ্টিটা নিয়ে মাকে দিয়ে দিই, কারণ জন্মদিন উপলক্ষে যেহেতু বানিয়েছি বা দিচ্ছি, তো সূর্য অস্ত যাওয়ার আগেই খেতে হয় আর কি, যারা যার জন্মদিন তার। আমি অনেককেই দেখেছি ভিডিওতে, অনেক বাঙালিদেরকেই দেখেছি যে না জন্মদিনের পায়েসটাও সন্ধ্যাবেলাতে রাত্রেবেলায় খায়, বাট না, জন্মদিনের পায়েসটা সবসময় সূর্যের আলো থাকতে থাকতেই দিতে হয়। দুপুরবেলায় ভাতের সাথে দিয়ে দিলে খুবই ভালো কথা, বাট যদি ভাতের সাথে না হচ্ছে তারপরেও দেওয়া যায় বিকেলবেলাতে। তো মাকে ডেকে এলাম ফ্রেন্ডস, আসছে, আর তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো দুটো শাড়ি কালকে নিয়ে এসেছিলাম, তার মধ্যে এই শাড়িটা তো ডান আছে, এটা মানে থাকবে, আর এটা পরে খুলে দেখাবো ভালো করে। এটা কালকে লাস্ট ভিডিওতেও না খুলে দেখেছো তোমরা, তো এটা তো ডান আছে। আর এটা যে আছে না, এটা একটুখানি মা বলছে অন্য কালার, তো আমি বললাম যে তাহলে একটা কাজ করো, দিদিভাইয়ের দোকানে এখন স্টক আছে, তুমি চলে যাও। তো এখন পায়েসটা খেয়ে নিয়ে বাবা মা যাবে, এটা চেঞ্জ করে অন্য নিয়ে আসবে, তাই জন্য এটা সাইডে রাখছি। বসো।
এখন পড়ে গেছে আশ্বিন মাস, আর এই মাসটার আগে যে মাসটা ছিল সেই মাসটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্ম মাস, মানে সেই মাসের সংক্রান্তির দিনে, তাই জন্য নামটা নিলাম না, তোমরা বুঝে যাবে। তো সেই জন্যই ভাবলাম একটুখানি পায়েস বানাই, কারণ জন্মদিনে পায়েসটা তো শুভ হয়, আর তার সাথে একটু মিষ্টি। দেখো মারা তো আমাদের জন্য করেই থাকে, তাই এই ছোটো ছোটো ব্যাপারগুলো করলে না ঘরের খুশিটা বেড়ে যায়, সেই কারণেই আজকের আমারই করা। যখন আমি আমার মায়ের কাছে থাকি বা আমার শাশুড়ি মায়ের কাছে থাকি, আমি সবসময় চেষ্টা করি তাদেরকে খুশি দেওয়া। তবে হ্যাঁ, খুশি দেওয়ার সাথে সাথে খটাখটি তো লেগেই থাকে। দেখো বাসনগুলো যখন একসাথে থাকে না ফ্রেন্ডস, তখন আওয়াজ করে। মা মেয়ের যদি ঝগড়া হতে পারে তো শাশুড়ি বৌমার কেন হতে পারে না? তবে এই জিনিসটাকে খুবই হালকাভাবে নিয়ে চলতে নিয়ে চলতে হবে মানে আমি নিয়ে চলি ফ্রেন্ডস, আমি আমার কথা বলছি।
হবে।
আজকে যে আমি আমার বরকে পেয়েছি বা ও যে এত সুন্দর একটা মানুষ হয়েছে, তার একমাত্র পেছনে কিন্তু শাশুড়ি মায়ের অবদান, কারণ ওনার জন্যই আমি ওকে পেয়েছি। ঠিক সেরকমই আমার বর যেমন আমাকে পেয়েছে শুধুমাত্র আমার মায়ের জন্য। তো মা, শাশুড়ি মা এনারা আছেন বলেই কিন্তু আমরা আজকে আমরা। আমার এই আজকের ভিডিও দেখে তোমরা হয়তো অনেকেই ভাববে আমার শাশুড়ি মায়ের সাথে আমার কোনো ঝগড়াই হয় না। হয় হয়, অনেক হয়, আমার মায়ের সাথেও হয়, শাশুড়ি মায়ের সাথেও হয়, কিন্তু ওগুলো কোনো ব্যাপার না, ওগুলো ভুলিয়ে আমরা সবাই মিলে একসাথে খুশি থাকতে বেশি পছন্দ করি, আর স্পেশালি আমার এটা মনোভাবনা, তাই আজকে তোমাদের সাথে ভিডিওতে তুলে ধরলাম।
ইধার করকে লাইয়েগা, নেই নেই, হ্যাঁ। তো এই যে আমাদের গেট চলে এসছে, তো এই হচ্ছে আমাদের ফ্রেন্ডস মচ্ছরদানি গেট। সিধা ভাষায় বলছি ভাই, অ্যাকচুয়ালি মশা পোকা প্রচন্ড উপদ্রব হয় বৃষ্টির টাইমে, আর ওই যে আমার বরের অসুবিধা হয়, তাই কি না বলো? হ্যাঁ, তুমি আজকে কাজ করে এত বেশি থকে গেছো যে তুমি কথা বলতে পারছো না। হ্যাঁ, আর দেখেছো কিছুতেই কিন্তু ও রেডি হবে না।
আহ হবো, দাঁড়াও, আমি অ্যাকচুয়ালি কিছু কাজে একটু ব্যস্ত আছি, ওটা করে নিই।
দেখো, আর সেদিন পাটা কেটেছে, পাটা ভাঙেনি, তোমার কাটাটা ঠিক হয়ে গেছে?
শুকিয়ে গেছে,
দেখো অনেকটা কেটেছিল, অনেক রক্ত বেরাচ্ছিল। এই যে, এই যে
চলে শুকিয়ে গেছে।
আমার আপাতত এখন ওরকম কোনো কাজ নেই, না মিথ্যে কথা বলা হচ্ছে, কাজ প্রচুর আছে। কিচেনে গেলে পরে কিছু বাসন আছে, গ্যাসের ওখানটা বাবুরা বেদানা আপেল কেটে খেয়েছে, ওটার যে মানে পিলসগুলো চোখা টোকাগুলো ওখানে রাখা আছে, ওগুলো ফেলে ওই জায়গাটাকে ক্লিন করা, তো ওই কাজগুলো আছে। ঠিক আছে, একটুখানি আলোটা সাথ দিচ্ছে এখন, একটু পরে অন্ধকার হয়ে যাবে, তো চলো একটু রিলস বানিয়ে নিই। মাকে পায়েসটা দেওয়ার পরে তো আমি চলে এসেছি এখানে একটুখানি রিলস বানাচ্ছিলাম, তা করতে দেখছি যে গেট চলে এলো। আর আজকে না ফ্রেন্ডস ডটার্স ডে, তো সেই কারণে Daughters Day Celebration হবে আমাদের পাশে, আমার জাস্ট লাগালাগি ঘরেই দেখো। তো ও মানে আমার বন্ধুই বলতে পারো, তো সবাই মিলে একসাথে এখন ওই যে নিচে যাই গল্প টল্প করতে, সবাই একসাথে থাকি। তো ওরই প্ল্যানিং এটা। তো ও যে দিদি আজকে Daughters Day Celebration করলো, খুব ভালো কথা, তবে বাবুদেরকে জানাবো না, না জানিয়ে। তো একটু পরে আমি রেডি টেডি হয়ে বাবুদেরকে রেডি করে তারপর নিয়ে যাবো। যদি বলে কোথায় যাচ্ছি বা বলবো এমনিই যাচ্ছি একটু, তো ওখানে গিয়ে হবে, তো ওরাও বেশ মজা করবে। যতটা পারবো সেলিব্রেশনটা আমি শেয়ার করবো ফ্রেন্ডস, because আমার ঘরে হচ্ছে না, তাদের ঘরে হচ্ছে, তো অন্য কারোর কোথাও গিয়ে না একটু ক্যামেরা করতে আমি আনকমফোর্টেবল হই। তারপরে সবাই তো ক্যামেরা ফ্র্যাঙ্কলি হয় না, না সবাই পছন্দও করে না, সেই কারণে আমি আমার চয়েসটা তো অন্য কারোর উপর থোপে দিতে পারি না, এটা আমার মেন্টালিটি, তো সেই কারণে। তবে হ্যাঁ, বাবুদের মুহূর্তগুলো চেষ্টা করবো একটু ক্যাপচার করে শেয়ার করা, ঠিক আছে।
হবি
তো এই যে গেট লেগে গেল, সরো মা সরো, হাতে লাগবে, দেখাই বন্ধ করে। এবার আর মশা টশা যেতে পারবে না ভেতরে। এই দেখো,
আমি তো কিছু বলিনি, আমি তো সাইডে আধা ঘন্টা দাঁড়িয়েছি।
তা আমি জিজ্ঞেস করলাম এই গেটগুলোতে লক হয় না? বলছে না, এই গেটগুলোতে লক হয়ে গেলে না আর অমনি খোলার কোনো সিস্টেম থাকে না, তো বাচ্চারা আটকে যেতে পারে।
হ্যাঁ মা কি করছে?
है बेटियां वो ये कहते हैं, परियों के देश में वो तो रहते हैं, घर को जन्नत का
বড়মশাই সেমে আসো,
আমি তো নর্মাল ড্রেস।
नाम देते हैं।
তুমি এরকমই থাকো, ছাড়ো।
जिनको है बेटियां वो ये कहते
শোনো, বলো, আরে বলো,
কি
हैं।
বাবুদেরকে বলো হ্যাপি
হ্যাপি Daughters Day.
Daughter.
হ্যাঁ, আজকে ডটার্স ডে, ওইটার জন্যই তো সেলিব্রেশন চলছে তোমাদের এখানে আজকে।
हंसती है जब बेटियां तो मोती झरते हैं, चलती है लहरा के तो फूल खिलते हैं।
ঠিক আছে চলো, তো আমরা এখন যাবো ফ্রেন্ডস, মানে আমার জাস্ট পাশের বাড়িতে আর কি। তো হ্যাঁ রেডি থাকো, আমি আর ড্যাডি একটু বেলুন আনতে যাচ্ছি। তো ওই আর কি, বাবুদেরকে একটু উইশ করেই নিলাম, ভেবেছিলাম সারপ্রাইজ পুরোটাই, একটু উইশ। চলো বেলুনের কমি হচ্ছিল তাই ভাবলাম অ্যারেঞ্জ হয়ে গেছে, তারপর জানলাম না অ্যারেঞ্জ হয়নি। তো এই যে বেলুন নিতে এসেছি টোটোতে করে, আর তার সাথে নিয়ে নিলাম এক প্যাকেট ইক্লেয়ার্স।
बेटी की हर अदा में चंचल कहानियां होती है, घर के कण कण में बेटियों की निशानियां होती है। बड़े ही नसीब वालों के घर उतारी जाती है ये बेटियां। बेटी सिर्फ घर की ही नहीं, कायनात की रानियां होती है। जिनको है बेटियां वो ये कहते हैं, परियों के देश में वो तो रहते हैं, घर को जन्नत का नाम देते हैं। जिनको
তো এই মূর্তিটা না আমাদের খুব পছন্দ হয়েছিল ফ্রেন্ডস, বেশ অনেকদিন ধরেই, আগের দিনও গিয়েছিলাম। তাই ভাবছিলাম এই জায়গাটাতে না ঠিক লাগবে কিনা, মানে স্পেশালি এই জায়গাটার জন্যই পছন্দ করছিলাম। তো ফাইনালি আজকে ভাবলাম না ভালো লাগবেই, আর হ্যাঁ সত্যিই ভালো লাগছে। তা তোমরা কমেন্টে জানিও, আমাদের তো ভীষণ ভালো লাগছে। তো ব্যাস ফ্রেন্ডস, এবার অনেকটা রাত হয়ে গিয়েছে, অনেকটা রাত মানে মানে খুব একটা রাত নয়, তবে যেহেতু বাবুদের স্কুল আছে তাই আজ আমার একটু এক্সট্রা হড়বড়ি থাকে। তো বাবুদেরকে ঘরে রেখে পরে কাল যেহেতু এক্সাম আছে, মামামকে বললাম বেটা ও পড়ে, ওকে আমি আগেই বলেছিলাম যে বাবু দেখো মজা ঠিক আছে, আজকে যেহেতু ডটার্স ডে, আদারওয়াইজ আমি অ্যালাউই করতাম না আজকের ডেটে। ডটার্স ডে যদি না হতো ফ্রেন্ডস তাহলে আমি অ্যালাউই করতাম না। তো যাই হোক, মজাটাও একটু জরুরি, ওরকমভাবে সব ব্যাপারে এত বাউন্ডেশন দিলে হয় না। আর যেহেতু এক্সাম আছে তো ম্যামও কিন্তু স্যাটারডে সানডে করে পড়াতে আসছে, আর তা বাদে এটা রিভিশন তো আজ থেকে না অনেকদিন ধরেই চলছে। তো ওই জন্য বাবুকে বলেছিলাম যে বেটা সন্ধ্যাবেলায় কোথাও একটা
Revision
তো সন্ধ্যাবেলায় কোথাও একটা যাবো, তুমি আগের থেকে পড়ে নাও। আর তারপরে আবার ওকে আমি ঘরে ছেড়ে আমি যে একটুখানি বাইরে গেছিলাম, ওকে বললাম বেটা ড্রেস চেঞ্জ করে তুই পড়তে বস। তো ও পড়ছিল।
আমি উঠিয়ে নিচ্ছি।
হ্যাঁ, তো এরপর ফ্রেন্ডস চলো আমরা ডিনার করবো। আর আজকে রাতে পায়েস তো আছেই, আজকে পায়েস তো আছেই, তার সাথে রসমালাই, তো একেবারে মাখো মাখো ব্যাপার, দারুণ খাবার হবে। তো চলো ফ্রেন্ডস আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। আজকের পুরো দিনে এক তো মায়ের বার্থডে সেলিব্রেট, মানে বার্থডে সেলিব্রেট নয়, তবে জন্মদিন উপলক্ষে শাশুড়ি মাকে পায়েস দিলাম, আর তার সাথে হচ্ছে Daughters Day Celebration করলাম নিজেদের মতো করে। আর তার বাদে আমার ডেলি লাইফ যেরকম থাকে সেটাই শেয়ার করলাম। তো কিরকম লাগলো জানিও, ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করো। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। আজকের জন্য good night, love you all.